বিগত কয়েক বছর ধরে প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য স্থান হয়ে উঠেছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার রসুলপুর গ্রাম। সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, পিচঢালা সুন্দর পথ আর হাওর বিলাসের আমেজ খুঁজতে তিতাস বিধৌত রসুলপুরে প্রতিদিনই ছুটে আসেন জেলা শহর ও আশপাশের ভ্রমণ পিপাসু মানুষেরা। সৌন্দর্যের সান্নিধ্যে একটু বিনোদনের জন্য রসুলপুর গ্রামে প্রায় প্রতিদিনই ভিড় করছে বিভিন্ন বয়সের মানুষ। ইতিমধ্যে এখানকার সৌন্দর্য মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে এক নিজস্ব স্বকীয়তায়। সরেজমিনে ঘুরে দেখা যায় প্রতিদিনই পড়ন্ত বিকেলের সময় অসংখ্য নারী, পুরুষ ও শিশুসহ বিভিন্ন বয়সী মানুষ প্রকৃতির কাছাকাছি যেতে রসুলপুর সড়কের দুপাশে ভিড় করছে। সড়কের দুপাশ দিয়ে বয়ে যাওয়া বর্ষাকালের জলরাশির সমরে দাঁড়িয়ে তারা মনকে করেন স্নিগ্ধ। বর্ষাকালে রসুলপুরের এই সড়কের দুপাশে থাকে থই থই পানি। দর্শনার্থীরা এর নাম দিয়েছে Mini Coxsbazar. দূর দূরান্ত থেকে তারা এখানে আসেন ঘুরতে। তারা উপভোগ করেন ছোট ছোট ঢেউ আর নির্মল বাতাস এবং অপরূপ প্রকৃতি ও দূর আকাশে ভেসে বেড়ানো মেঘ আর নীল আকাশ। কেউ কেউ পানিতে নেমে সমুদ্র সৈকতের মতো সাঁতারও কাটেন, আবার কখনো উপভোগ করেন সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য। জেলা শহর থেকে প্রায় ৪ কিলোমিটার পশ্চিমে গোকর্ণঘাট ও নবীনগরের সংযোগ সেতু। পিচঢালা এ পথ দিয়ে গোকর্ণঘাট থেকে গরিগর পর্যন্ত বিলের সৌন্দর্য উপভোগ করা যায়। আর এই বিলের ভিতরের গ্রামগুলো দেখতে অনেকটা দ্বীপের মতো মনে হয়। এ যেন এক অপরূপ সৌন্দর্য। এতে কক্সবাজার সমুদ্র সৈকতের মতো আমেজ উপভোগ করা যায় বর্ষাকালে। প্রায় ৩ মাস এই আনন্দ উপভোগ করা যায় অনায়াসে। রসুলপুরের এই সৌন্দর্যে বাড়তি মাত্রা যোগ করেছে গোকর্ণঘাট ও রসুলপুরের সেতুটি। এঁকে বেঁকে যাওয়া দীর্ঘ সেতুটি গত কয়েক বছর আগে নির্মাণ শেষ করে চলাচলের জন্য খুলে দেওয়া হয়। মূলত এরপর থেকেই ভ্রমণ পিপাসুদের ভিড় বাড়ছে এই এলাকায়। তাই এই এলাকাকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার দাবি করেছেন দর্শনার্থী সহ স্থানীয়রা। এখন বর্ষাকাল নেই, শীতও চলে গেছে, এসেছে ফাগুনের বসন্ত। তবে এই বসন্তকালেও কেউ যদি এই এলাকায় ঘুরতে আসেন, পিচ ঢালা পথ দিয়ে যতই সামনে অগ্রসর হবেন, রাস্তার দুপাশের নয়নাভিরাম চমৎকার সবুজেই সৌন্দর্য থেকে আপনার মনেও বসন্ত জেগে উঠবে। আমি যতবারই শহর থেকে গ্রামে ফিরি, এ রাস্তা দিয়েই যাওয়ার চেষ্টা করি, কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমার বাড়ি নবীনগর, আর নবীনগরেরই একটি সুন্দর এলাকা রসুলপুর। কাজে রসুলপুরকেও আমি মনে প্রাণে ভালোবাসি। আপনারাও আসতে পারেন শীতকালে, বসন্তকালে, বর্ষাকালে যে কোনো সময় রসুলপুরের এই সুন্দর লোকেশনে। ধন্যবাদ আপনাদেরকে।